বন্ধুরা, আধুনিক যুদ্ধে ট্যাঙ্ক ধ্বংসের জন্য যে অস্ত্রটি সবচেয়ে বেশি ভয়ঙ্কর, তার নাম JavelinMissile. জ্যাভলিন মিসাইল হল একটি উন্নত anti tank guided missile system. এই মিসাইলটি মূলত পদাতিক সেনাদের জন্য তৈরি। এর অফিসিয়াল নাম F G M one four eight Javelin. চলুন জেনে নিই জ্যাভলিন মিসাইল আসলে কতটা শক্তিশালী। জ্যাভলিন মিসাইলের কার্যকর রেঞ্জ প্রায় দুই দশমিক পাঁচ থেকে চার কিলোমিটার। এই মিসাইলটি ইনফ্রারেড হোমিং সিস্টেম ব্যবহার করে। একবার ফায়ার করলে অপারেটরকে আর গাইড করতে হয় না। এ কারণেই একে বলা হয় ফায়ার অ্যান্ড ফরগেট মিসাইল। যুদ্ধক্ষেত্রে এটি সেনাদের জন্য অনেক বড় সুবিধা। জ্যাভলিন মিসাইল মূলত ট্যাঙ্ক ধ্বংসের জন্য তৈরি। এটি ট্যাঙ্কের উপরের দুর্বল অংশে আঘাত হানে। সাঁজোয়া যান এবং এপিসি ধ্বংস করতেও এটি কার্যকর। বাংকার ও শক্ত অবস্থানেও আঘাত হানতে পারে। একটি মিসাইলই একটি ট্যাঙ্ক শেষ করে দিতে পারে। এ কারণেই জ্যাভলিন ট্যাঙ্ক বাহিনীর জন্য আতঙ্ক। জ্যাভলিন একটি ডুয়াল মোড আক্রমণ ব্যবস্থা। এর মোট ওজন প্রায় বাইশ থেকে তেইশ কেজি। এতে ট্যান্ডেম ওয়ারহেড ব্যবহার করা হয়েছে। একটি জ্যাভলিন মিসাইলের দাম আনুমানিক আশি হাজার থেকে এক লাখ ডলার। একটি ট্যাঙ্কের তুলনায় এটি অনেক সস্তা। জ্যাভলিন মিসাইল তৈরি করেছে যুক্তরাষ্ট্র। রেথিয়ন এবং লকহিড মার্টিন যৌথভাবে এটি তৈরি করেছে। মার্কিন সেনাবাহিনী এটি ব্যাপকভাবে ব্যবহার করে। ইউক্রেন, যুক্তরাজ্য, পোল্যান্ড সহ বহু দেশ এটি কিনেছে। বর্তমানে চল্লিশটিরও বেশি দেশ জ্যাভলিন ব্যবহার করছে। ইউক্রেন যুদ্ধেই জ্যাভলিন মিসাইল সবচেয়ে বেশি আলোচিত। রাশিয়ান ট্যাঙ্কের বিরুদ্ধে এটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়েছে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংঘর্ষেও এটি ব্যবহৃত হয়েছে। ন্যাটো দেশগুলোর প্রশিক্ষণেও এটি ব্যবহৃত হয়। জ্যাভলিন আধুনিক যুদ্ধের গতিপথ বদলে দিয়েছে। ট্যাঙ্ক এখন আর আগের মতো নিরাপদ নয়, কারণ জ্যাভলিন সব সময় প্রস্তুত। এটাই আধুনিক AntiTank যুদ্ধ। জ্যাভলিন ছোট অস্ত্র, কিন্তু বিশাল ধ্বংস ক্ষমতা। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।